হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমি রাতের বেলায় কিন্তু পলাই আর ব্যাগ আর লাইট নিয়ে আসছি মাছ মারতে। তোমরা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাম্যান কিন্তু লাইটটা ধরেছে, আর আমি কিন্তু পলাই আর ব্যাগটা নিয়ে হাঁটতেছি। তো আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর কিন্তু মাছ পাইতেছি না। তারপর একটু আগে সামনে এগিয়ে গেলাম। তারপর আমার ক্যামেরাম্যান বলতেছে যে একটা ভাইয়া একটা মাছ দেখতে পারছি, এই যে দেখতে পাচ্ছেন একটা কই মাছ। তারপর আমি কি করলাম, মাছটা কিন্তু ছাপাইলাম। তো দেখতে পাচ্ছেন আমরা এখন মাছটা উঠাবো, কী মাছ পাই তোমরা দেখুন। তো আমরা কিন্তু সবাই একটা মাছ পেলাম, এটা মাছের নাম কিন্তু ষাটি মাছ। আমরা মাছটা ধুয়ে পরিষ্কার করে দেখতে আসতেছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা ষাটি মাছ ধরেছি। তো আমরা মাছটা ব্যাগেতে রাখবো, তারপর আমরা কিছুক্ষণ আবার হাঁটাহাঁটি করব, দেখবো আরও পাওয়া যায় কিনা। তারপর কিন্তু আমরা মাছটা ব্যাগেতে রাখলাম। আমরা কিন্তু এটা প্রথম মাছ পেলাম, একটা মাছ পেয়েছি। তারপর আমরা একটু এগিয়ে যাব, দেখতে পাচ্ছেন। তারপর আরেক জায়গায় আমরা ছাপাইছি, ওখানেও কিন্তু আমরা দেখছেন যে আমি হাত ঢুকাইছি পলাইয়ের ভিতরে, কারণ দেখি মাছটা ভিতরে আটকেছে নাকি পালিয়ে গেছে। তো আমি অনেকক্ষণ কিন্তু লাড়াচাড়া করে দেখতেছি, কিন্তু মাছটা পাইতেছি না। তারপরে পলাইটা একটু শক্ত করে রাখলাম, রাখার পর আমি নামবো। নামার পর কিন্তু পলার ভিতরে হাত ঢুকিয়ে দিয়েছি, চারপাশে ঘাটাঘাটি করতেছি। তারপর আমি মাছটা পাইছি, এটাও কিন্তু একটা ষাটি মাছ। তারপরে আমরা মাছটাকে আবার ব্যাগেতে রাখবো। ব্যাগেতে রাখার পর আমরা আরেকটু এগিয়ে যাব, দেখি আরও যোগ পাওয়া যায়। তো আমরা এখন দুইটা মাছ পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা মাছ পেয়েছি। তারপর আমরা একটু এগিয়ে যাব, পানি থেকে উঠলাম, আমরা আরেক জায়গায় ছাপ দিয়েছি। দেখছেন কিন্তু সব আপনাদেরকে দেখাইতে পারছি না মাছগুলো, কারণ এখানে অন্ধকার খুব। মাছগুলোতে দেখাইলে কিন্তু মাছগুলো পালিয়ে যাইতেছে, তার জন্য আমরা ছাপ দেওয়ার পর আপনাদেরকে দেখাইতেছি। আমরা কিন্তু আরেকটা ষাটি মাছ পেয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ষাটি মাছ পেয়েছি। এ যেহেতু আমরা কিন্তু তিনটা ষাটি মাছ পেলাম, তিনটা ষাটি মাছ পেয়েছি। তারপর আমরা আরেকটু এগিয়ে যাব, দেখি আরও যে মাছ পাওয়া যায় কিনা। আমার ক্যামেরাম্যান কিন্তু দেখাইতেছে আপনাদেরকে, দেখুন তিনটা ষাটি মাছ পেয়েছি। অন্ধকারে বেশি ভালো দেখা যাইতেছে না, কারণ চারদিকে অন্ধকার। তারপর আমার ক্যামেরাম্যান ফিরে একটা ব্যাঙ দেখা পাইছিল, তো সে কিন্তু ব্যাঙটার সাথে একটু ফাজলামি করার জন্য ক্যামেরাটা কিন্তু আগে নিয়ে গেল ব্যাঙটার কাছে। নেওয়ার পর ব্যাঙটাকে একটু হাত দিয়ে নাড়া দেওয়ার ধরছিল, এই যে দেখতে পাচ্ছেন ব্যাঙটা কিন্তু পালিয়ে গেছে। তো ফাইনালি আমরা কিন্তু মাছ সব ধরে এখন বাড়িতে আসছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পাঁচটা মাছ পেয়েছি, পাঁচটা ষাটি মাছ পেয়েছি। মাছগুলো এখনও কিন্তু এখনও বত্তায় আছে। আমরা এখন মাছগুলো রেখে দিয়েছি। মাছগুলো কিন্তু আমরা এখন পটে করে পানিতে রেখে বত্তায় রাখবো, যে কালকে আমরা কিন্তু আবার মাছ মারতে বের হবো রাতে। তারপর এই মাছগুলো একত্রিত করব। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্টে বলে যাবেন ঠিক কেমন হয়েছে আমাদের ভিডিওটা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।